শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। জানিস এত গরমে সবাই একটু তো শরীর একটু মানে খারাপের দিকেই সবার যাচ্ছে, যাক তবু ভালো মন্দ মিশিয়ে সবাইকে থাকতে হবে। আর সকাল সকাল কত সুন্দর ফুলটা বলো, তোমাদের সামনে এই যে ফুল দিয়ে শুরু করছি। এত সুন্দর গন্ধরাজ ফুল এখানে জলের মধ্যে রেখেছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। সিংহাসনও আজকে অনেকগুলো দিয়ে ফুল দেবো, মানে ফুল দিয়ে পুজো দেবো। রেখে দিলাম জলের মধ্যে, এত সুন্দর গন্ধ লাগছে। তোমাদের সাথে কথা বলছি আর গন্ধটা অনুভব করছি, দারুণ লাগছে। সকাল সকালে আজ অনেক সকালেই ঘুমটা ভেঙে গেছে। তারপরে উঠে টুটে টুকটাক কাজ, ফুল তোলা, মানে এক সাজি করে ফুল তোলা, এটা তো জানোই। আর মশার কামড় তো টগর ফুলগুলো তুলতে গেলে খেতে হয়, কিছু করার নেই। তারপরে রান্না বান্না তোমাদের দাদাভাইয়ের জন্য করলাম, খেয়ে বেরিয়ে গেল। গরমে আর খেতেও চাইছিল না, মানে এত শরীর ভালো লাগছে না ভীষণ, মানে ফট করে গরমটা পড়ে গেছে তো, দেখছো না চুলটাকে কোথায় তুলে রেখেছি, এই গরমে হচ্ছে চুল সবসময় ওপরে। এখন এই যে একটু চা নিয়ে বসলাম, চাটা খেয়ে মেয়ে মেয়ে পড়তে বসেছে। এই যে তো আজকে ইয়ে আছে, অফ ডে আছে। এই রোদে কলেজেও খুব কষ্ট হয়, কী বলতো, যাচ্ছে সকাল ঠিক আছে, কিন্তু ছুটিটা ঠিক টাইমে যখন রোদটা পড়ে যায় তখন বেরোলে ঠিক আছে, কিন্তু রোদের মধ্যে আসাটাই খুব কষ্ট। না আমাদের স্টেশন থেকে বাড়ি আসাটাই কষ্ট, কলেজ থেকে বেরিয়েই টোটো পেয়ে যায়, তারপর টোটোতে স্টেশনের কাছে নামে, স্টেশন থেকে তো ট্রেন, কিন্তু আমাদের স্টেশন থেকে বাড়ি আসাটাই খুব টাফ হয়ে যায়। এই সাইকেল চালিয়ে আসে তো। যাক এখন চা খাবো, চা খেয়ে তারপরে কিচেনে যেতে হবে 5-10 মিনিট বসে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো রান্না বসিয়ে দিচ্ছি, বাটা মাছ করবো আজকে, bata macher jhol, কারণ একবেলার মধ্যেই করবো, এটা বিকেলে খাবো। দুপুরবেলা চিকেন আছে, কালকে রাতে তো চিকেন খাওয়া হয়নি, কালকে রাতে একদম লাইট ওই যে ডাল করলাম না, ডাল তারপর পেঁয়াজ ভেজে আলু সেদ্ধ মাখা করে নিচ্ছি, ডিমের অমলেট করে নিচ্ছি, রাতে খাওয়াটা খুব ভালো হয়েছিলো। এবার ওই জন্য আজকে চিকেনটা রয়েছে, দুপুরবেলা আমি আর মেয়ে খেয়ে নেবো, এটা রাতের জন্য করে নিচ্ছি। বাটা মাছগুলো ভেজে নিলাম, আর একদম জ্যান্ত মাছ ছিল। আলু বেগুন দিয়ে একটু ঝোল করবো, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি কড়াতে তেলের মধ্যে, আর আলু বেগুনগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভেজে একসঙ্গে ভেজে নিচ্ছি, বেগুনগুলোকে আলাদা তুলে রেখে দেবো, লাস্টে আবার দিয়ে দেবো, নাহলে তো একদম গলে যাবে। ওই দেখো বেগুনগুলো তুলে রেখে দিয়েছি মাছের সাথে। আর এবার আলু ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, বাস আর কিছু না। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপর জল দিয়ে মাছটা দিয়ে দেবো। লাস্টে নামানোর 5 মিনিট সময়টাকে বেগুনটা দিয়ে দেবো, কারণ বেগুনটা তো পুরো ভাজাই হয়ে গেছে। তাহলে বেশ বেগুনগুলো না গোটা গোটা থাকে, নাহলে তো বেগুনগুলো একদম গলে ঘ্যাট হয়ে যাবে। আগে আলাদা আলাদা করে ভেজে নিতাম, এখন একসঙ্গে ভেজে নিই, কোনো অসুবিধা হয় না, দেখি ভালোই হয়, সময়টাও বাঁচে আর তেলটাও একবারে হয়ে যায়।
এই দেখো বেগুনটা দিয়ে দিয়েছিলাম, বাস একদম আলু বেগুন দিয়ে জ্যান্ত bata macher jhol আমার রেডি। মেয়ে তো রাত্রিবেলা খাওয়ার সময় খুব বায়না, কোনো খেতে চায় না একদম কাটা বলে, তা বেছে বেছে দিলাম ওকে। এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, এদিকে নারকেল কোড়া। আমি কি বলতো ডিপ ফ্রিজে না এয়ারটাইট বক্স করে রেখে দিই, নারকেল কোড়া টোড়া মটরশুঁটি সব থাকে আমার কিছু কিছু, অনেক দিন যায় বেশ এগুলো। এরকম নারকেলটা একটু ভেজে দিলাম, নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু সুন্দর করে ভেজে তারপর কী করবো বলো তো, কচুরলতি ভীষণ ভালো লাগে এইভাবে কচুরলতি খেতে, পেঁয়াজ রসুন দিয়েও তো ভালো লাগে, কচুরলতি যেভাবে করো খুবই ভালো লাগে। আর এটা শুধু সেদ্ধ করার সময় এই কচুরলতিটা খুব সাবধানে, মানে যাতে না গলে যায়, তাহলে ভালো লাগবে না খেতে। একদম মানে একবার ফুটে উঠবে সঙ্গে সঙ্গে ফুটো ফুটো ঝাঁঝিটার উপর নামিয়ে রেখে দিই কচুরলতিগুলো। এবার এটা বেশ একটু ভাজা ভাজা করে নিলাম, দুই একটা চিনির দানাও দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে দেখো। এবার দেবো হচ্ছে সর্ষে মাস্টার্ড যে পাউডারটা হচ্ছে ওটা একটু গুলে রেখেছিলাম, বাস জল দিয়ে এটা এবার মিক্সিং করে দিলাম। বাস এবার একটা একদম গ্যাসটা বাড়িয়ে দেবো, এবার আর গ্যাস কমাবো না, একদম গ্যাস বাড়িয়ে দেবো। এই দেখো আমার পুরো হয়ে গেছে। লাস্টে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিয়েছিলাম, যেটা ভীষণ ভালো লাগে। আর এটা দিয়েই না তোমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। এই দেখো কচুরলতি আমার একদম তৈরি। দেখো একটা কচুরলতি কিন্তু ভেঙে যায়নি, সব গোটা গোটাই আছে, কিন্তু ভীষণ ভালো হয় এটা খেতে।
দেখো রান্না হয়ে গেছে, ভাতে মারটা উপর দিয়ে দিয়েছি, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বাসন বেসিন টেসিন পরিষ্কার, বাসন শুকিয়ে গেছে সব। মেয়ে স্নান করতে হয়েছে, বাবা কি রোদের তেজ, ওদিকে জানালাটা বন্ধ করে দিয়েছি। আমি আজকে যাব এখন স্নান করতে। দেখো বাইরে কীরকম রোদ, এখন আমি চান করে পুজো দিতে ঢুকলাম। আরে বাবা সূর্যের তেজটা দেখো, সূর্য প্রণাম করবো কি, বাপরে বাপ কি তেজ। জামা কাপড় তো এখন ছাদে দিইনি, সবই বারান্দায় দিয়ে দিচ্ছি। চলো ঠাকুর ঘরে যাই পুজো করতে। এই যে পাখাটা এখানে পেরিস্টানটা নিয়ে এসেছি। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে দেখো অনেক জবা ফুটেছে, এরকম যদি কালকে ফোটে মঙ্গলবার, আর গন্ধরাজ তো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো ঠাকুরের ঘর থেকে, উফ। এই যে বাবা তারকনাথ মহাদেব শিবলিঙ্গকে একটা অনেক কষ্টে বেলপাতা তাও পেয়েছি, ঠিক পাই সোমবার দিন। আর একটা ছোট্ট ওই যে গাছটাতে নীলকণ্ঠ ফুটেছে। দেখো বন্ধুরা পুজো দিয়ে নেবেই খেতে বসে গেলাম, কারণ খাবার পাটটা তাড়াতাড়ি সেরে নিই, নিয়ে তারপর বেডরুমে চলে যাবো। প্রচণ্ড গরম করছে, যে পর্দাটা তো সব দিয়ে দিয়েছি, মেয়ে খেতে বসে গেছে। যে আমি এখন বসবো, কচুরলতি পাঁপড় নিচে একটু চাটনি আর আজকে এখন মাছ খেলাম না, মাছটা বিকেলে, এখন চিকেনটা খাবো। তাহলে এখন খাওয়া দাওয়া করি।
বন্ধুরা এই যে গুড ইভিনিং। আর গুড ইভিনিং মানে কি বলবো, আর চায়ের কাপ কালকে তো ধরো তবু একটু গিয়েছিলাম এক জায়গায়, আজকে মনটা খুব একটা ভালো নেই, মানে বাপের বাড়িতে একটু মায়ের শরীরটা খুব খারাপ, ওই জন্য এখন ছুটছি একাই। তাড়াতাড়ি চলে আসবো। বাপের বাড়ি খুব একটা বেশি মানে খুব কাছেও না, খুব দূরেও না, রিক্সা করেই যেতে হবে, টোটো বা রিক্সা করে এখন যদি পাই তাড়াতাড়ি বাড়ির সামনে। তাহলে চলো আর দেরি নয়, এখন বেরোচ্ছি একটু, মনটা ওই জন্য খুব একটা ভালো নেই, যাবো না বলেই ছিলাম। দিদি এসে, দিদিও ফোন করছে, দিদি তুই একটু আয়, খুব ঘামছি, কোনো রকমভাবে একটু তৈরি হয়ে বেরিয়ে যাচ্ছি।
দেখো অটো যেতে যেতে বাড়ির কাছাকাছি অনেকটা পৌঁছে গেছি। বাপের বাড়ি এসে কিছুই ভিডিও করতে পারিনি, মানে বুঝতেই পারছো একটা এসে গেছি তো কিছুই ভিডিও করা হয়নি। আমি তাই ভাবলাম এই যেতে যেতে একটুখানি মানে হঠাৎ মনে পড়লো ফোনটা খুলে একটুখানি করলাম। আর বাপের বাড়িতে গিয়ে তো কিছুই করে নাই, এমনকি রাতে এসে আমি কিচ্ছু ভিডিও করতে পারিনি, জানো তো। অনেকটা রাতে এসে তার শরীরটা ভালো লাগছিলো না, একদম খারাপ। এই যে বাপের বাড়ির একদম গেটের সামনে বললাম টোটোকে, এই যে বাপের বাড়ির গেটের সামনে নামিয়ে দিল, মেন গেটের সামনে। এবার মেন গেটে না তালা দেওয়া ছিল, আবার ওই দিক দিয়ে সাইডে আরেকটা গেট আছে, ওই দিক দিয়ে ঢুকে গেছি। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই।